হচ্ছে বিভিন্ন রকম কাস্টমারের বিভিন্ন রকম রুচি, তো সবাই মোবাইল নিয়ে এসে বলে দিদিভাই এই লটকনটা কিন্তু বানাবে, এটা কিন্তু ভালো লাগবে। তো লটকনের কোনো শেষ নেই, বিভিন্ন রকম লটকন আছে, তার মধ্যে আমি একটা দেখালাম, সবার রুচি তো এক নয় তাই না? তো তার মধ্যে আমি এই যে একটা দেখাচ্ছি দেখো, লম্বায় হচ্ছে সাত ইঞ্চি নিয়েছি আর চওড়ায় হচ্ছে ছয় ইঞ্চি নিয়েছি। নিয়ে এইভাবে মিডিল বরাবর কিন্তু ফিতেটাকে রেখে ভাঁজ করে দিলাম, মিডিলে সূচটাকে বসালাম এইভাবে দেখো, এদিকে দেড় ওই দিকে দেড়, এই দুটো জিনিস কিন্তু ঠিক থাকতে হবে। যেভাবে তুমি মুড়নটা দেবে এই দিকে যত থাকবে এক রাখলে সেদিকেও এক রাখবে, দুটো জিনিস যেন ঠিক থাকে। তাহলে ফুলটা যখন উল্টাবে তুমি, আমি দেখাচ্ছি দেখো, এদিকেও এক ইঞ্চি এসছে আমার স্লাইড পরে, আর ওই দিকেও এক ইঞ্চি দেখো, তাহলে এটা হচ্ছে এইভাবে সুন্দর হবে। তুমি যদি এটাকে বেশি করে দাও সেটা কম করে দাও তাহলে কি সমান হবে? হবে না, বলো হবে না। তো সেই কারণে আমি আজকে একটা লটকন নিয়ে এলাম। এটা আমার আমি মানে প্রতিটা ব্লাউজে আমি এটাই বেশি করি, কেন কি সময়ও কম যায় আর তা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, সেই কারণে আর কাস্টমারেরও ভালো লাগে এই লটকনটা। তোমাদের হয়তো মোবাইলে অতটা ভালো আসছে না, কিন্তু তোমরা আমার এই এই লটকনটা দেখে একটা বানাবে, দেখবে কিন্তু এটা খুব সুন্দর আসে। তো আমি বোঝাতে পারলাম কি না জানি না, তোমরা কমেন্টে জানাবে কারা কারা বুঝতে পারলে আর কারা কারা পারলে না। তো চলো দুটো আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো। সবগুলো আমি এখানে তিনটে কাপড় কেটেছিলাম, থাক থাক করে তিনটে দেবো বলে। কাস্টমার যদি চায় চারটে দিতে তো চারটে করবে, দুটো দিতে বললে দুটো দেবে, কোনো সমস্যা নেই। যে আমি তিনটে দিয়েছি বলে তোমাদেরকে দিতে হবে এটা কোনো ব্যাপার না, বোঝা গেল। দিদিভাই কমেন্টে লিখেছে যে তোমার ভিডিও খুবই ভালো লাগে বুঝতে পারি, আর হচ্ছে কি তুমি কলার দেওয়া ব্লাউজটা একটু দেখাবে, অনুরোধ করে বলেছি। অবশ্যই দেখাবো দিদিভাই, কিন্তু একটু টাইম দরকার। আমি যে ষোলো পিস মাল কাটিং করেছি ওইটা রেডি করি, রেডি করতে প্রায় এক সপ্তাহ টাইম লেগে যাবে, তাই তোমাদেরকে এক সপ্তাহ টাইম চাইছি। আমি আগেও টাইম চেয়েছিলাম, তোমরা হয়তো বলবে আগেও তো তুমি টাইম চেয়েছিলে, কিন্তু রেডি করতে না পারলে কাজের চাপ, বিয়েবাড়ির সিজন বুঝতেই তো পারছো।